আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি এক গুরুত্বপূর্ণ আপডেট। দুই হাজার পঁচিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেব। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং দুই হাজার উনিশ বিশ, দুই হাজার বিশ একুশ এবং দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবার দেখে নেই গুরুত্বপূর্ণ তারিখগুলো। ফর্ম পূরণ শুরু হবে সাতাশ আগস্ট দুই থেকে এবং চলবে আঠারো সেপ্টেম্বর দুই পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চিত করার শেষ সময় বাইশ সেপ্টেম্বর দুই রাত এগারোটা উনষাট মিনিট। ব্যাংকের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ সেপ্টেম্বর দুই। কলেজে সব কার্যক্রম শেষ করতে হবে পঁচিশ সেপ্টেম্বর দুই বিকেল চারটার মধ্যে। এবার আসি ফর্ম পূরণের ফি নিয়ে। প্রতি পূর্ণপত্রের জন্য ফি তিনশো পঞ্চাশ টাকা, প্রতি অর্ধপত্রের জন্য দুইশো পঞ্চাশ টাকা, ব্যবহারিক পরীক্ষার জন্য তিনশো পঞ্চাশ টাকা। আরও বিস্তারিত ফি আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। শিক্ষার্থীদের জন্য কয়েকটি শর্তও রয়েছে। নিয়মিত শিক্ষার্থীরা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ অনুযায়ী পরীক্ষায় অংশ নিতে পারবে। অনিয়মিত এবং গ্রেড উন্নয়নের শিক্ষার্থীরাও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে যারা not promoted হয়েছে তারা এ পরীক্ষায় অংশ নিতে পারবে না। আর সি প্রমোটেড শিক্ষার্থীদের বিশেষ অতিরিক্ত ফি দিয়ে পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সমস্ত তথ্য ছিল এটাই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।